আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি টোপ রেডি করব। এই টোপ শীতকালের সবথেকে সেরা টোপ হবে। এই টোপ দিয়ে আপনারা সব ধরনের মাছ ধরতে পারবেন। শীতকালে যেমন আমাদের ঠান্ডা লাগলে আমরা শীতের কাপড় পরি, মাছ তাদের একটু শীতকালে তারা গভীর নিকটে চলে যায় এবং তাদের টোপের প্রতি একটু রুচি কম আসে। তো মাছের রুচি বাড়ানোর জন্য আজকের এই টোপটা আপনারা এভাবে টোপ করে দেখবেন, ইনশাল্লাহ খালি হাতে ফিরে আসবেন না নদী থেকে বা পুকুরে থেকে, মাছ হবেই। আমরা নিয়েছি পিঁপড়ার ডিম, দেখতে পাচ্ছেন অবশ্যই পিঁপড়ার ডিম নিয়েছি, একদম ফ্রেশ লবণ। এই লবণটা কিভাবে দিতে হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই লবণটা দিলে মাছের খাওয়ার প্রতি একটু রুচি বাড়বে, রুচি হবে, লোনটা টোন লোনটা লাগবে, মাছটা টোপটা খাবে। যে টোপটাই খাবে সেটাই বড় মাছ এবং একটানে মাছটা নিয়ে যাবে আপনার টোপটা খেয়ে। তো বন্ধুরা আমরা টোপটা রেডি করছি, আপনারা দেখুন। আমরা নিয়েছি বন্ধুরা রুটি, রুটির ভিতরের অংশটা ছুঁড়ে করে নিয়েছি। আর এক চামচ, আপনারা এরকম এক চামচ লবণ সুন্দর করে গুঁড়ো করে পানিতে মিশিয়ে ফেলবেন। বড় রুটি হলে এরকম এক চামচ দিবেন, আর ছোট রুটি হলে একটু কম দেবেন। তো আমরা যেহেতু ছোট রুটি নিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়েছি। লবণের গুঁড়োটা, পানিটা আমরা এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে রুটির সঙ্গে মিশিয়ে নিব। এভাবে সুন্দর করে রুটির সঙ্গে মিশিয়ে নিব। আপনারা এভাবে টোপ করবেন বন্ধুরা, মাছ খাবেই। টোপটা লোনটা লোনটা হবে, মাছ খাবেই টোপ। আর যে টোপটা মাছ খাবে সেটা আপনার বসি টেনে নিয়ে যাবে, হুইল টেনে নিয়ে যাবে নদীতে। সে ধরনের একটা টোপ, আপনারা এই টোপটা অবশ্যই ট্রাই করে দেখবেন, বিশ্বাস করে ট্রাই করে দেখবেন, আল্লাহর রহমতে মাছ পাবেন, খালি হাতে ফিরবেন না, নদী থেকে মাছ পাবেন। বন্ধুরা, এই রুটিটা আমরা পানি মিক্সড করব না, আমরা এই ডিমটা দিয়েই রুটিটা করব। দিয়ে দিলাম ডিম, সুন্দর করে রুটিটা ছেনে নেবেন। সব ধরনের মাছ খাবে এই টোপ দিয়ে। এই টোপটা মাছের অনেক ভালো লাগবে, পছন্দ হবে। আপনারা এভাবে টোপ করে দেখুন, ভালো রেজাল্ট পাবেন। আমি এর আগে পেয়েছি বন্ধুরা, তখন ভিডিও করা হয় নাই। তো এই টোপ দিয়ে আবার মাছ ধরতে যাব, অবশ্যই ভিডিও করে আপনাদের দেখাবো। এই টোপ দিয়ে অনেক ভালো রেজাল্ট পাবেন। টোপটা এভাবে করবেন, সুন্দর করে করবেন। যতদূর যতটুকু পরিমাণ ডিম লাগবে আপনারা ডিম একটু পরিমাণ বেশি দিবেন, এভাবে ডিমের পরিমাণ বেশি দিবেন। মাছ ধরতে গেলে খরচ হবেই, আর সব সময় মাছ খায় না বন্ধুরা। যারা ভিডিও করে আপনাদের জন্য, অনেকের মাছ হয়, অনেকের মাছ হয় না, সব সময় মাছ হয় না। আর আপনারা এমন পজিশনে মাছ মারবেন যে জায়গায় দেখবেন যে মাছ ওয়াশ করতেছে, মাছ প্রচুর পরিমাণে মাছ, ঠিক সে জায়গাতেই মাছ হিট করবেন, মাছ হবে। আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন মাছ পাইলে, কারণ মাছ হবেই। আপনারা খেয়াল করবেন লবণটা যেন বেশি না হয়, সেভাবে লবণটা দিবেন, আর টোপটা যেন সুন্দর হয়। আমি ডিমে ডিমটার ভেতরে বেশি ইউজ করছি, ব্যবহার করছি। আপনারা ডিমের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ ডিমটা দিয়েই টোপটা করা।
পিঁপড়ার ডিম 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 লাগবে টোপটা, আর লোনটা লোনটা লাগবে, মাছ খাবে। আপনারা এভাবে টোপ করে দেখবেন মাছ হবে। একটা দিন বন্ধুরা বিশ্বাস করে দেখবেন, আপনারা বিশ্বাস করে এই টোপটা করবেন, করার পরে বুঝবেন যে ভাই একটা সঠিক কথা বলেছিল, ভালো বুদ্ধি দিয়েছিল, মাছ হয়েছে। তো বন্ধুরা আমাদের টোপটা রেডি হয়েছে। যদি টোপটা আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, যারা শিকারে এভাবে টোপটা রেডি করবেন শিকারীদের সাথে শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব এখনও করেন নাই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর বন্ধুরা আবারও বলছি, আমার এই টোপটা, আজকের এই টোপটা বিশ্বাস করে আপনারা এভাবে করবেন। যদি ভালো লাগে, যদি মাছ হয়, অনেক পরিমাণ মাছ ওয়াশ করছে কিন্তু মাছ খাচ্ছে না, এই টোপটা ব্যবহার করবেন, অনেক মাছ পাবেন। বিশ্বাস করে টোপটা করবেন, অনেক মাছ পাবেন। মাছ পেলে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন, আমি অনেক খুশি হব বন্ধুরা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।